এক বনের রাজা ছিল এক মহাবলবান হাতি। সে বড় শক্তিশালী কিন্তু অহংকারী। সে ছোট প্রাণীদের তুচ্ছ ভাবত এবং অহেতুক ভয় দেখাতো। একবার শিয়াল এসে বনের প্রাণীদের বলল, এই হাতির অত্যাচার আর সহ্য হয় না, কিছু করতে হবে। সবার মধ্যে ভয় ছিল, তাকে কেউ কিছু বলল না। শিয়াল একাই একটি কৌশল বের করলো। সে একদিন হাতির কাছে গিয়ে বলল, মহারাজ, আমি বহু বন ঘুরে এসেছি। সব বনের প্রাণীরা আপনাকে বনরাজ হিসাবে স্বীকৃতি দিয়েছে। এখন আপনাকে রাজা ঘোষণা করার জন্য পবিত্র সিংহাসনে বসাতে হবে। চলুন, আমি নিয়ে যাই। হাতি খুশি হয়ে বলল, চলো, আমি প্রস্তুত। শিয়াল তাকে একটি পাকে ভরা নিচু জঙ্গলে নিয়ে গেল, যেখানে হাতির পা দেবে গেল। হাতি ছটফট করতে লাগলো। শিয়াল হাসতে হাসতে বলল, এই হলো তোমার অহংকারের ফল। তুমি নিজেকে এত বড় ভাবতে, এখন দেখো কেমন অসহায়। হাতি চিৎকার করলো, কিন্তু তাকে কেউ বাঁচাতে আসেনি। তার অহংকার তাকে একা করে ফেলেছিল।